بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون. هي كَافِرْكُمْ لا أعبد ما تعبدون. আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো এবং তোমরাও ইবাদতকারী নাও যার ইবাদত আমি করি এবং আমি ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো তোমরা ইবাদতকারী নাও যার ইবাদত আমি করি লকুম দিনুকুম দিন তোমাদের ধর্ম তোমাদের জন্য এবং আমার ধর্ম আমার জন্য